ভাত খাওয়ার পরে তিনটি কাজ ভুলেও করবেন না, তাহলে মারাত্মক বিপদে পড়বেন। না জানার কারণে আমরা অনেকেই এই বিপদের সম্মুখীন হই, নিজের অজান্তেই পরিবারকে ঠেলে দেই মৃত্যুর দিকে। প্রিয় দর্শক, ভাত খাওয়ার পরে এই তিনটি কাজ থেকে অবশ্যই পরিবারের সদস্যদের বিরত রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে সচেতন করে দেবেন। এটা আপনার ইমানের দায়িত্ব। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং আপনার পরিবারের কেউ এই ধরনের কাজ করে কিনা তাকে সাবধান করে দিবেন। পবিত্র কোরআনে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভাত খাওয়ার পরে এই তিনটি কাজ করতে নিষেধ করেছেন। ভাত খাওয়ার পরে তিনটি কাজ করলে কি ক্ষতি হয় তার সত্যতা প্রমাণ করেছে আধুনিক বিজ্ঞানও। আধুনিক স্বাস্থ্যবিজ্ঞান বহু গবেষণার পরে এই তিনটি কাজের দিক প্রকাশ করেছে। আপনি যদি আপনার পরিবারকে ভালোবাসেন অবশ্যই এদিকে খেয়াল রাখবেন, নয়তো অল্প বয়সে মরণ ব্যাধি রোগে আক্রান্ত হবেন। ভাত খাওয়ার পরে স্বাস্থ্যবিজ্ঞানের যে তিনটি কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ তা নিয়ে থাকবে আজকের বিস্তারিত। তো চলুন বেশি কথা না বলে জেনে আসি ভাত খাওয়ার পরে কোন তিনটি কাজ করতে নেই। এক নম্বরে, খাওয়া দাওয়া শেষে গোসল করা। খাবারের পরে গোসল করা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। এটি হজমের প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটায় এবং পরিপাকতন্ত্র থেকে রক্ত প্রবাহকে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে দেয়। এর ফলে শরীরের জন্য আপনার খাবার হজম করা কঠিন হয়ে পড়ে। কমপক্ষে খাওয়ার ত্রিশ মিনিট পরে গোসল করতে যাবেন। দুই নম্বরে, ভাত খাওয়ার পরে সাথে সাথে ভুলেও ফল খাবেন না। এটা আপনার শরীরে খারাপ প্রভাব ফেলার আশঙ্কা বেশি থাকে। ভাত খাওয়ার পর ফল খেলে হজমের সমস্যা হতে পারে। বিশেষ করে ভারী খাবারের পর ফল খেলে হজম প্রক্রিয়া ধীর হতে পারে এবং অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হতে পারে। সাধারণভাবে ফল খাওয়ার সেরা সময় হলো খাবার গ্রহণের আগে বা খালি পেটে। এতে ফল থেকে শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান ভালোভাবে শোষিত হয় এবং হজম প্রক্রিয়াও সহজ হয়। ভরা পেটে ফল খেলে কি কি সমস্যা হতে পারে? হজমের সমস্যা। ফলের মধ্যে থাকা ফাইবার এবং অন্যান্য উপাদান হজম হতে সময় নেয়, যা ভারী খাবারের সাথে মিশে হজম প্রক্রিয়াকে ধীর করে দিতে পারে। অ্যাসিডিটি। কিছু ফলে অ্যাসিডের পরিমাণ খুব বেশি থাকে। ভরা পেটে খেলে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা তৈরি হতে পারে। পুষ্টি শোষণ কমে যাওয়া। খাবারের সাথে ফল খেলে ফলের পুষ্টি উপাদান ভালোভাবে শোষিত হতে পারে না। তিন নম্বরে, ভাত খাওয়ার পরে ভুলেও ধূমপান করবেন না। অনেকেই না জেনে ভাত খাওয়ার পরে ধূমপান করেন, যা আপনার অকাল মৃত্যুর কারণ হতে পারে। যদি একান্তই অভ্যাস হয়ে থাকে তাহলে কমপক্ষে এক ঘন্টা বিরতি দিয়ে তারপরে ধূমপান করবেন। ভাত খাওয়ার পর ধূমপান করা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। এতে হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটায় এবং শরীরের ভিটামিন ও খনিজ পদার্থের শোষণ কমিয়ে দেয়। ভাত খাওয়ার পর ধূমপানের কিছু ক্ষতিকর প্রভাব। নম্বর এক, হজমের সমস্যা। খাবার খাওয়ার পরে ধূমপান করলে হজম প্রক্রিয়া স্থির হয়ে যায় এবং বদহজম, বুক জ্বালা পড়া, অ্যাসিডিটি, গ্যাসের মতো সমস্যা হতে পারে। নাম্বার দুই, পুষ্টি শোষণ হ্রাস। ধূমপানের কারণে শরীরে ভিটামিন এবং প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণ করতে পারে না, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নম্বর তিন, ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি। ধূমপান এমনিতেই ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, আর খাবার খাওয়ার পর ধূমপান করলে এই ঝুঁকি আরও বেড়ে যায়। নম্বর চার, শ্বাসকষ্ট।
ধূমপানের কারণে শ্বাসকষ্ট হতে পারে, বিশেষ করে যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তাদের জন্য এটি আরো ক্ষতিকর। তাই সুস্থ থাকতে হলে খাবার খাওয়ার পর ধূমপান করা থেকে বিরত থাকতে হবে। তা দর্শক, এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।